হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমাদের ঈদ পূর্ণমিলনী, ঈদ মোবারক। আমাদের ঈদ এখনও শেষ হয়নি, যেহেতু প্রবাস লাইফে সবাই ব্যস্ত থাকে, সময় সুযোগ করে তাদের একসঙ্গে হতে হয়। সে কারণে আজকে আমাদের ঈদ পূর্ণমিলনে সবাই আমরা একসাথে হচ্ছি। আমাদের প্রিয় ভাই ভাবি মাসুদ ভাই, শরীফা ভাবি, এই দুজনের আন্তরিক ভালোবাসার কারণে কিন্তু আজকের প্রোগ্রাম হচ্ছে। সবাই ব্যস্ত, ব্যস্ত জীবনে ব্যস্ততাকে একটু আড়াল করে ভাই ভাবি সময় সুযোগ করে সবার সঙ্গে যোগাযোগ করে আজকের এই আয়োজন করেছে। তো আমরা সবাই জানি যারা ডাক্তার তারা কিন্তু অনেক ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে যে সবার একসাথে টাইম মেলানোটা কিন্তু অনেক কঠিন ব্যাপার, যেটা আমাদের মাসুদ ভাই শরীফা ভাবির মাধ্যমে সম্ভব হয়েছে। তো ভাবির সঙ্গে একটু ছবি উঠাচ্ছি, মানে আমার তো একটু ক্যামেরাটা অন্যের হাতে উঠিয়ে দিতে হয়। যখন আমি প্রিয় ভাই ভাবিদের সঙ্গে ক্যামেরায় বন্দি হতে চাই তখন কাউকে না কাউকে হেল্প করতে হয়, নয়তো আমি মিসিং হয়ে যাই। তো আমাদের সাথে আছে শুভ ভাবি, আমরা একই সঙ্গে এসেছি, এখনও সবাই এসে পৌঁছানি, পুরা হল খালি, সেই কারণেই আমরা এই সুযোগটা নিচ্ছি। প্রথমে আমাদের পাশাপাশি যারা এসেছেন তাদের সঙ্গে কিছু ছবি উঠানো হয়েছে। শাকিলে ভাবি আসছেন বাংলাদেশ থেকে, ভাবি, শাশুড়ি, ননদ, ননদের হাজবেন্ড, তাদের একটা কিউট বেবি আসছে। তো ওনাদের সবাইকে এই প্রোগ্রামে নিয়ে আসছেন। এই তো ভাবি একটু ব্যস্ত, ভাবি গান শুনবো আমরা। আর এই পপি পপি আন্টিদের সাথে চলে আসছে ছবি ওঠানোর জন্য। আর তার পাশে পপির হাজব্যান্ড খুবই ব্যস্ত, এই সাউন্ড সিস্টেম নিয়ে একটু ব্যস্ত ছিল। তো এখন দুজনে সেলফি উঠাচ্ছিল, সেই মুহূর্তে আমি একটু ক্যামেরায় বন্দি করে নিলাম।
আমাদের কিছু
লাগে গেছে। আসলে অনেক ভালোবাসার মানুষ আছে, প্রথম থেকে যাদের সঙ্গে আমার চলাফেরা ছিল তাদের সবাইকে দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন তো আগের মতো প্রোগ্রাম হয় না, তারপর এখন অল্প সময়ের জন্য আসি। মাসুদ ভাইরা যদি কোনো প্রোগ্রাম করে তাহলে দেখা যায় ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করলে অনেক ভাই ভাবিদের সঙ্গে দেখা হয়। তো এখানে যে অনেক পুরানো ভাইদের সঙ্গে দেখা হয়েছে, বাবুল ভাই, শাহিন ভাই, তারপর আরও অনেক ভাইরাই ছিলেন। এদিকে হ্যাঁ, স্থানটা খুব সুন্দর, খোলামেলা। এখানে একটা মাঠ আছে, বাচ্চারা খেলা করছেন। এক এক করে ভাবিরা অনেকেই চলে আসছেন, ভাবিদের হাতের মজার মজার নাস্তা নিয়ে আসছেন, কেউ নিয়ে আসছেন কিনে, আবার কেউ হাতে কষ্ট করে বানিয়েও নিয়ে আসছেন। তো এখানে নানা রকমের নাস্তা আছে, সবাই এক এক করে খাচ্ছে। তা আসলে এখন আর আগের মতো প্রোগ্রাম হয় না, আর সেই কারণে কিন্তু অনেকের সঙ্গে দেখা হয় না। প্রোগ্রাম হলে দেখা হয়। এক
বাংলাদেশ থেকে এসেছে এক মাসের বেশি হয়ে গিয়েছে, তারপরও কিন্তু অনেকের সঙ্গে এখনও পর্যন্ত দেখা হয় না। আজকে আকবর ভাই, ছোট ভাই হাসু ভাই আমাদের পাশেই কিন্তু থাকে। এতদিন পরে আজকে প্রোগ্রামে আসাতে দেখা হলো, তো আমার হাজব্যান্ডের সঙ্গে মানে অনেক কথা জমা হয়ে আছে, কথা বলছে। গত বছর যখন এসেছিলাম মাসুদ ভাইদের পহেলা বৈশাখের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, তখনও সবার সঙ্গে দেখা হয়েছিল, আর আজকে অনেকের সঙ্গে দেখা হলো। নাস্তার পর্ব শেষ করে এক এক করে সবাই হলরুমে চলে এসেছে। আমাদের ভাই ভাবিদের কণ্ঠে আমরা সুন্দর সুন্দর গান শুনবো। যদিও সবগুলো গান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কপিরাইট ক্লেম চলে আসার কারণে আমার মানে খুব খারাপ লাগে। এই তো আমাদের শাকিলা ভাবি, অনেক ভাবিরা এসেছেন, সুন্দর সুন্দর গান শুনবো আমরা, তা আমরা সব কিছু সুন্দরভাবে উপভোগ করব, তবে আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। এই একটা কারণে আমার মাঝে মাঝে ভিডিও করতে ভালো লাগে না। এই প্রোগ্রামগুলো এত সুন্দর হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আর সেই কারণে অনেক কিছুই আপনারা মিস করেন। আর এত সুন্দর প্রোগ্রাম সবার মাঝে আমি ফুটিয়ে তুলতে পারি না।
এবং সেজন্যই আমাদের চিরাচরিত উপস্থাপক উপস্থাপিকা দম্পতি ডাক্তার বাপ্পি এবং ফারজানা ভাবিকে আজকে, এবং সোহাইলা হচ্ছে আমাদের ডাক্তার রুবি এবং ডাক্তার পপসির মেয়ে।
এটা ভালো করছে।
এরা দুজনই নাইনে পড়ে, গ্রেড নাইনে, ইংলিশ মিডিয়াম স্কুলে। তো আমি এখন স্বাগত জানাচ্ছি পারিসা এবং সোহাইলাকে আজকের এই ঈদ পুনর্মিলনীর আনন্দ অনুষ্ঠান শুরু করার জন্য।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার নাম সুহাইলা।
আর আমার নাম পারিসা।
এখন আমরা আমরা আজকে একটা ঈদ কালচারাল প্রোগ্রাম হোস্ট করতে আসছি।
আহ, আমাদের এটা প্রথমবার প্রেজেন্ট করা, তো আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আগের থেকেই সরি বলবো।
আমরা আমরা প্রথমে আঙ্কেল আর আন্টিদের থেকে একটা ঈদ কোরাস গান শুনবো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি, ওই রমজানের ওই রোজার শেষে।
আমার বিশ্বের মাটির গন্ধে ভরিয়াছে সারা মোর কোমল অলস ছাড়া যে নেই কিছু প্রয়োজন।
তখনও সেই জাগ্রত বীণকারের নিশীথ রাত্রের বীণা বন্ধ হবে না। তখনও তার যে ঝঙ্কারের তালে নক্ষত্রমণ্ডলীর নৃত্য চলছে, সেই তালে তালে আমার নিদ্রা।
কোন সুরে বাজি।
God only knows what we're fighting for. All that I say, you always say more. I can't keep up with your turning.
বাচ্চারা সবাই আবার চলে আসো।
সব শিশুরা তোমরা চলে আসো, বাচ্চারা হবে না। এই বসো সবাই।
আমার প্রথম কোশ্চেন, রোজার পর কোন ঈদ হয়? ফার্স্ট তুমি হাত তুলেছ, আসো। হ্যাঁ, সোফি সোফি ফার্স্ট হাত তুলেছে, তো আনসারটা বলো। ঈদ উল ফিতর। মাশাআল্লাহ, পেরেছো। আপনারা একটু দেখবেন কে হাত তুলে, ঠিক আছে? প্লিজ তুমি একটু দেখো। ঈদের সকালে আমরা মিষ্টি খাই না নামাজ পড়ে এসে? হ্যাঁ, মিষ্টি খাই না, কিন্তু বানাই তো, আম্মু তো বানায়, তাই না?
আগেই মানে ও জানে।
তো আমরা যে সকালে মিষ্টি খাই, কয়েকটা মিষ্টির নাম বলতে হবে, কে বলবে আগে? আসো। ডায়না, ডায়না হাত তুলেছে, তুমি হাত তুলেছো, আসো। হ্যাঁ বলো, মিষ্টি মিষ্টিগুলো মিষ্টিগুলোর নাম বলো।
পাঁচ সময়।
পায়েস সেমাই,
তুমি কি আরো পারো? আরো পারলে বলো, যে সবচেয়ে বেশি বলবে।
পায়েস সেমাই তো মেইন ঈদের।
আচ্ছা ঠিক আছে।
মাঝে মধ্যে হঠাৎ সহসা কেন যে জানি না বুকের ভেতরে খুব অভ্যন্তরে গভীরে কোথাও আমি এক অস্ফুট আবেগ অনুভব করি।
যে আবেগের কোনো সুনির্দিষ্ট নাম নেই, আর সুনির্দিষ্ট কোনো নাম না থাকবার জন্যেই যে আবেগের রহস্য কখনো ঘুচবার নয়। অর্থাৎ অনির্দিষ্টকে ধরবার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট শব্দ যেখানে সবচেয়ে বেশি ব্যর্থ হয়, সেই চিররহস্যাবৃত।
আমি সব কিছু ছাড়তে পারি, তোমাকে ছাড়তে পারবো না।
কাছে আসতে পারি আমি তো শুধুই কাছে।
So a big clap for Masud uncle.
সবাইকে ঈদ মোবারক। মনে হয় তবু বারে বারে এই বুঝিয়ে মোর দ্বারে, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
বলবে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ও কারিগর দয়া সাগর, ও দয়াময়, জানলে প্রসর।
শেষ করো না শুরুতে
দেখেছিলাম, ওটারও কিন্তু একটা উদ্দেশ্য আছে এবং এই অনুষ্ঠানের শেষের দিকে কিন্তু জাজমেন্ট হবে। যাই হোক, মুনির ভাই, আপনি এবং ভাবি দুজন কিছু বলেন।
আমি তো সবসময় বলি, আজকে আপনারা আমার আমি তো কখনো শুনিনি। হ্যাঁ, শুনেন নাই?
আচ্ছা, ভাইয়ের পারফরমেন্স is very bad, ঠিক আছে? তারপরে আপনার নিজ গুণে ক্ষমা করে দিলাম আজকে ইয়ার জন্য। এনিওয়ে মাসুদ ভাই, আমি আজকে একটা গেস্ট দাওয়াত দিয়েছিলাম এই প্রোগ্রামে, যেটা আপনি আমরা বলতে বললেন, তাকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি আসেন, আপনার কাছে ভালো লাগবে।
তা আমরা রিয়াদে আসি কিছুদিন পর পর, বছর একবার হলে আসা হয়। আসার পর যোগাযোগ করি বা না করি, মাসুদ ভাই ভাবি আমাদেরকে সবসময় স্মরণ করে, যে কোনো প্রোগ্রাম যদি করে থাকে আমাদেরকে মনে করে, সেজন্য আসা। আসলে সবার সাথে আমাদের দেখা হয়, খুব ভালো লাগে। তো এই
প্রোগ্রামে আমাদের সবার গুরু, দেশের সূর্য সৈনিক, আমার বড় ভাই মোয়াজ্জেম ভাই আর ভাবি যদি না আসে এই জায়গাটা।
আমি আমি আসলে এই গ্রুপটা যাওয়ার পরেই আপনাদের ডাকতে চাচ্ছিলাম, যেহেতু মোয়াজ্জেম ভাই এবং ভাবি মনি ভাবি প্লিজ আসেন এখানে। এবং আপনাদের একজন অতিথি আছেন, মোয়াজ্জেম ভাইয়ের ছোট বোন, আমি ওনাকেও সাথে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর পাশাপাশি সব অনুষ্ঠানে কিছু সেফটি হ্যাজার্ড থাকে, আপনারা পপির কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, যে কোনো সময় সে জ্বলে যেতে পারে।
খুব ভালো রান্না করতে পারে, হ্যাঁ, ও কিন্তু খুব ভালো, ও যেমনটা মানে পরিপাটি মনে হয়, ও বাসায় কিন্তু অন্যরকম। ও খুব খাওয়াতে পছন্দ করে এবং আপনাদের প্রত্যেককে দাওয়াত থাকবে আমার চট্টগ্রামে আমাদের বাসায়। সো thank you সবাইকে, এত সুন্দর একটা প্রোগ্রাম। আসলে আমরা অনেক লাকি যে ভিজিটে এসে এত সুন্দর একটা প্রোগ্রাম পেয়েছি। Thank you সবাই।
আল্লাহ খালাম্মা ঈদ মোবারক। ঈদ সম্পর্কে কিছু বলেন সবাইকে, সবাইকে একটু দোয়াও দিন, বিশেষ করে আমাকে।
বলে বিশেষ করে আমাকে একটু বেশি বেশি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আমি তো ইয়ে না, ফেক না, আমি আমাদেরটা কে করবে?
আমি তো ইয়ে না, ফেক না, আমি আমাদেরটা কে করবে?
এটা কাপল টাইম, সব ভাইরা একটু আসেন কষ্ট করে প্লিজ, একটু আসেন। অনলি কাপল প্লিজ,
আল্লাহ।
একটু জলদি আসেন প্লিজ।
আমরা শিল্পী ভাই ভাবি বাচ্চাদের কণ্ঠে অনেক সুন্দর সুন্দর গান শুনেছি। তারপর পপি সব কাপলদের নিয়ে একটু আনন্দ করেছে, সবাই ফ্যামিলি নিয়ে ঈদের পোশাক পরে আসছে, সব মিলিয়ে একটু মজা করা, আনন্দ করা। আসলে আজকে তো আনন্দ করতে সবাই এসেছে। ঈদ পূর্ণমিলন বছরে একটা প্রোগ্রাম হলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর এই প্রোগ্রাম মানে কারো না কারো উদ্যোগ নিতে হয়, তার পাশাপাশি সবার একতা থাকতে হয়। এই যে একটা প্রোগ্রাম আসাতে অনেকের সঙ্গে দেখা হলো, এক এক করে কিন্তু সবার সঙ্গে দেখা সম্ভব হয়ে ওঠে না। যারা এখানে থাকে তাদের বেলাও, আর আমরা তো থাকি না, কিছু সময়ের জন্য আসি, অনেকের সঙ্গে দেখা করব ভেবেও কিন্তু সময় সুযোগ করতে পারি না। তা সেই ভেবে কিন্তু আজকে এসেছি, এই প্রোগ্রামে জয়েন করতে পেরে অনেক ভালো লাগছে। বিশেষ করে মাসুদ ভাই ভাবি সবসময় উদ্যোগ নেয়, পাশাপাশি ভাই ভাবির সঙ্গে আরও ভাই ভাবিরা আছেন, সবাই মিলে কিন্তু এই আনন্দ করে থাকেন। সেইখানে আমরা জয়েন হয়ে যাই, সবার মাঝে আমরা যখন চলে আসি আমাদের কাছে অনেক ভালো লাগে। আজকে ওয়েদারটা এত ভালো ছিল, খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতেই সবার বেশ ভালো লাগছিল। তবে আমাদের প্রোগ্রামে আয়োজন করা হয়েছে হলরুমে, ভাই ভাবিদের এত সুন্দর সুন্দর গান আজকে শুনবো বলেই হলরুমে বসেছিলাম। তবে খাবারের পর্ব বাইরে ছিল, বাইরে খাওয়া দাওয়া করছিল সবাই, গল্প চলছিল। তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময় কাটছে। আমরা অনেকেই কোনো কষ্টই করে নিয়ে এসে আনন্দ করছি। একটা প্রোগ্রাম করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। এখানে অনেকে অনেক কষ্ট করে একটা সুন্দর প্রোগ্রাম করার আয়োজন করেছে অন্যদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো এটাও একটা আনন্দ যে অনেকে কষ্ট করে আনন্দ পায়, যে অন্যকে আনন্দ দিয়ে আনন্দ পায়। তো এই কারণে কিন্তু প্রোগ্রামগুলো হয়ে থাকে। আমরা যখন ছিলাম এত প্রোগ্রাম হতো যে সপ্তাহে দুটা তিনটা প্রোগ্রাম কমন ছিল। তো এখন আসলে আগের মানুষগুলো নেই বলে আর ব্যস্ত জীবন নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, সে কারণে আগের মতো প্রোগ্রামগুলো আর হয় না। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা আবারও হল রুমে গিয়ে প্রোগ্রাম এনজয় করব।
যখন আমি থাকবো না গো আমায় রেখো
লাস্টের যে দুই ভাবি গানটা গাইছে চান্দি জেসা রঙ্গ তেরা, এটা সেরকম।
ভাবি কিছু বলবেন? এখন কই পুরস্কার কই, আমার ইয়ে কই, কপি কই? আচ্ছা পুরস্কার উনি বলছে ওনার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে যারা আছে সবাই আপনাকে, আপনার ছেলের বউকে এবং আপনাদের সবাইকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। আপনারা যে অনুষ্ঠানে এসে অনুষ্ঠানের রৌনক অনেক বাড়ায় দিচ্ছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
কেন আমার এমন হলো? কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না? কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে এতটা পথ একলা এলুম, পেছন থেকে কেউ বলেনি। করুণ পথিক, দুপুর রোদে গাছের ছায়ায় একটু বসে জিরিয়ে নিও। কেউ ডাকেনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি, ভালোবাসি।
Very good, very good, very good. ওই এরপর বলো
সাফওয়ান,
সাফওয়ান, সাইফান, সাইফান
সাইফান, ফারুয়া, ফারুয়া।
ওহো, অনেক ভালো গান করছে, ভেরি গুড। এবার
বড়দের কাপল গেম,
কাপল গেম,
বাপ্পি ভাই এন্ড ভাবি, শাহেদ ভাই ভাবি, নাহিদ ভাই এবং ভাবি।
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ ছুটির দিন ছিল, তাই অনেক ভাই বোনদের সঙ্গে আমাদের সুন্দর সময় কেটেছে। আগামীকাল থেকে আবার সেই ব্যস্ত জীবন শুরু হয়ে যাবে। আমরা শাকিলা ভাবির কণ্ঠে গান শুনতে শুনতে বাড়ি ফিরবো। তবে আজকে প্রোগ্রাম অনেক ভালো লেগেছে। যারা অনেক কষ্ট করে আজকে প্রোগ্রাম আয়োজন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এত সুন্দর একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলাম, তার জন্য আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তা আশা রাখি নেক্সট টাইম আবারও আসা হবে, সবার সঙ্গে দেখা হবে, কথা হবে।
এমন সুন্দর সুন্দর প্রোগ্রামে সবার সঙ্গে যেন জয়েন হতে পারি, সবার কাছ থেকে অনেক অনেক দোয়া চাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।